কলা পাতা মানে রেগুলার পারলে রেগুলারই খেতে ইচ্ছা করে, এমনই জিনিস।
কলা পাতা ইচ্ছা করে না, মানে কলা পাতার মধ্যে ইচ্ছা করে
ওইটাই হলো কলা পাতার মধ্যে রেগুলার খেতে ইচ্ছা করে।
খেতে, ইচ্ছা করে মানে কলা পাতায় রেগুলার খেতে ইচ্ছা করে না। এত কাটা বাচ্চা লাগে ইলিশ মাছের,
তা বাঁচবো না, লেজায় প্রচণ্ড কাটা,
লেজায় কাটা।
লেজায়।
ছোট ছোট বাচ্চা বাচ্চা ইলিশ মাছ এরকম গোটা গোটা খেতে হয়, গোটা গোটা এরকম।
আমি আট জন্মে বিড়াল ছিলাম না, ওই জন্য গোটা গোটা মাছ খাচ্ছি।
বিড়াল খেলাম না, এরকম মাছ গোটা গোটা খেতে হয়।
তাহলে বিড়ালই তো খায় মাছ অত,
তো ইলিশ মাছের যে কাটা যদি বেছে ফেলেই দাও তাহলে মাছ আর কি খেলে?
তাহলে কাটা শুদ্ধ খেয়ে নেবে নাকি?
দাঁত নেই তোমার?
হুম, দাঁত থাকলেও
আর চিকেন দিয়ে খাওয়া হলো করে না, লেগ নাও, লেগ নাও,
হুম, আবার লেগ দাও দাও দাও, আমি নিচ্ছি।
লেগ নাও, লেগ নাও, লেগ নাও। লেগটা এখানে তাকিয়ে রয়েছে তোমার দিকে। হ্যাঁ বাহ,
তোমার একটা দিই।
না আমার লাগবে না, তুমি খাও, লেগ খাও, লেগ খাও, লেগ খাও।
দূর, খালি লেগ খাও লেগ খাও লেগ খাও করে যাচ্ছে।
এই দেখো কত বড় মেটে।
রেখে দাও।
না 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 নাও, আরে নাও, আরে নাও নাও নাও, আরে নাও নাও,
আমি এখন খাবো না, না না না, রাখো। হুম, চাটনি নিয়ে নিচ্ছি, খাবো না।
আরে নাও। কেন খাবে না কেন?
হুম, আর খেতে ইচ্ছা হচ্ছে না।
এই দেখো কচকচি।
ও,
আরে নাও, আরে নাও, আরে নাও,
এই কচকচিটা রেখে দাও আর মেটেটা রেখে দাও। না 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 না, তুমি নাও,
না তুমি খাও, তুমি খাও না।
আমি খাবো না বলছি না।
আরে নাও, আরে তুমি নাও। আচ্ছা আমি নিয়ে নিচ্ছি, না তুমি নাও,
ও এ বাবা, ঝোল
কচকচি তুমি নাও।
নাও, নকশা করো না তো, ভাল লাগে না।
আচ্ছা আমি নিয়ে নিচ্ছি তাহলে। হ্যাঁ না তুমি নাও, না আচ্ছা নাও, তুমি নাও, নিয়ে নাও, নাও তুমি নাও,
হুম, দাও, কি মেরো না, খাও। আমি চাটনি মুখে দিয়ে দিয়েছি, আমি আর কিছু মুখে দেবো না।
না আমি খেয়েছি, তুমি নাও, নাও।
এবার আমার না মাথাটা গরম করে দিচ্ছ তুমি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঝোলটা কি করবো? ঝোলটা আমি নিই। নমস্কার, আজকে অনেকদিন পরে আপনাদের সামনে হাজির হলাম আমরা Husband wife একসঙ্গে। আজকে সম্পূর্ণ খাওয়া দাওয়া করবো হচ্ছে সম্পূর্ণ কলা পাতার মধ্যে। আর এখানে কি কি রেসিপি উপস্থিত রয়েছে সেটা পরে বলছি। আচ্ছা নাও, দাও দাও দাও, ভাত দাও। এটা কি দিচ্ছ?
উচ্ছে ভাজা, উচ্ছে আলু ভাজা।
উচ্ছে আলু ভাজা। আচ্ছা ঠিক আছে, তুমি নিয়ে নাও। আজকে আমরা সম্পূর্ণ কলা পাতার মধ্যে খাবো। তো খাওয়া সার্ভ করতে করতে বলে দিই কী কী রেসিপি আজকে উপস্থিত আছে। কি বেশি কিছু নেই। এখানে রয়েছে মুরগির মাংস, এখানে হচ্ছে ইলিশ মাছ, বেগুন আলু দিয়ে পাতলা ঝোল, মানে বেগুন ইলিশ যাকে বলে, তাই তো, বেগুন ইলিশ।
হ্যাঁ, কিন্তু ইলিশ মাছ খুব বড় না, ছোটোর মধ্যে, ছোটও খেতে ভালো লাগে।
ছোট ভাতটাকে একটুখানি নাড়িয়ে নাও, নাড়িয়ে নাও, মানে ভাত গলে গেছে কি করে গলে?
গলে গেছে।
ভাতটাকে একটু ঝাঁকিয়ে নাও, ঝাঁকিয়ে নিলে পরে ভাতটা ঝুরঝুরে হবে, মানে ঝুরঝুরে বিরিয়ানির মতন। বিরিয়ানি যেমন ঝরে ঝরে পড়ে সেরকম ভাত ঝরে ঝরে পড়বে। দেখেছেন ভাত ঝরে ঝরে পড়ছে, ওই পাড়া থেকে এই পাড়া পর্যন্ত ঝরে ঝরে পড়ছে।
হুম,
ভাত যথেষ্ট গরম আছে, তোমার যা লাগবে তুমি নিয়ে নাও। ভাত আছে তো মোটামুটি।
হ্যাঁ, হাঁড়ি ভরে রয়েছে, তোমার দিয়ে দেবো।
আচ্ছা, হাঁড়ি ভরে ভাত আছে, দিয়ে দেবে বলেছে। তো খাওয়া দাওয়া শুরু করি। তোমরা একটা গ্লাস নিয়ে নাও,
হ্যাঁ, লাগবে না।
তোমরা একটা গ্লাস নিয়ে নাও। তো ওদিকে কাজ গোছাচ্ছে, আমি তখন খাওয়া দাওয়া শুরু করি। মুখের সামনে খাওয়া থাকলে পরে আর বসতে ইচ্ছা করে না। প্রথমে উচ্ছে আলু ভাজা দিয়ে খেয়ে নিই।
কেন এক্সট্রা ভাত
ও এই এই এক প্লেট এক্সট্রা ভাত রয়েছে, এটা আমার জন্য, আমাকে একটা গিফট করলো।
নাও, তোমার কাছে রাখো পাশে।
তো এটা সাইডে থাক। এটুকু ভাত তোমার?
লাগলে নেবো, তোমার কাছে তো আছে, যদি লাগে তাহলে নেবো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তো এখানে রয়েছে কাঁচা লঙ্কা।
আমাকে একটা দাও। লঙ্কাগুলো সরু হলে কি হবে, ঝাল আছে।
হুম,
সালাদ দেবো তোমার শসা পেঁয়াজ
এখন লাগবে না, এখন লাগবে না। প্রথমে উচ্ছে আলু ভাজা দিয়ে খেয়ে নিই।
কলা পাতা মানে রেগুলার পারলে রেগুলারই খেতে ইচ্ছা করে, এমনই জিনিস।
কলা পাতা ইচ্ছা করে না, মানে কলা পাতার মধ্যে ইচ্ছা করে
ওইটাই হলো কলা পাতার মধ্যে রেগুলার খেতে ইচ্ছা করে।
খেতে, ইচ্ছা করে, মানে কলা পাতায় রেগুলার খেতে ইচ্ছা করে না।
এই উচ্ছে ভাজাটা যদি একটু মাছের তেল দিয়ে ভাজা হতো হেভি লাগতো।
হুম,
হুম, ঝাল লঙ্কাগুলো।
এই হচ্ছে মেন বেলডাঙ্গা লঙ্কা, বাজারে বিক্রি হয় না বেলডাঙ্গা বেলডাঙ্গা বলে, এই হচ্ছে আসল বেলডাঙ্গা। সরু হলে কি হবে, মারাত্মক ঝাল। বেলডাঙ্গা। উচ্ছে আলু ভাজা দিয়ে ভালোই খাচ্ছি, গরম ভাত তো, আর তার মধ্যে কলা পাতার মধ্যে না খুব ভালো লাগছে খেতে।
আজকে রেসিপি কিন্তু বেশি কিছু নেই, বেশি থাকলে মাংসটা লাস্টে থেকে যায়।
একদম বেশি কিছু না, একদম হালকা।
তো মাংস মানে চিকেন গামলা নিয়ে বসে পড়েছি, যা যতটা লাগবে নিয়ে নেবে, তাই তো?
হুম হুম। ও তার মধ্যে আরেকটা জিনিস রয়েছে, হচ্ছে মিষ্টি আমের চাটনি।
আমের চাটনি
এটা বলতে ভুলে গেছি আমি, মিষ্টি আমের চাটনি।
ছোট বাটি তো দেখা যায়নি।
হুম হয়ে গেল ভাজা দিয়ে খাওয়া, তোমার আগে হয়ে গেল।
তুমি যে আগে বসেছো খেতে,
হুম এবার নেবো হচ্ছে ইলিশ বেগুন, তাই তো? না বেগুন ইলিশ, বেগুন ইলিশ, বেগুন ইলিশ।
হলো। নাও
দাও তুমি দাও, নিজে হাতে দাও, তুমি দাও। একদম তেল দেখতেছি না, পুরো সর্ষের তেল, একদম তেল টলটল করছে।
নাও,
আহ খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে।
এই চাটনিটা সরাও তো, এর মধ্যে আবার ঝোল পড়ে যাবে।
সাইজ ছোট হলে কি হবে, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, আপনার পিওর একদম ইলিশ মাছ।
ছোট হোক আর বড় হোক, গন্ধ কিন্তু একই থাকে।
ইলিশ একই থাকে, আসল মাছ হলে পরে কিন্তু একদম গন্ধ সঠিক বেরোবে। একটু ঝোল দাও, এবার ঝোল দাও। একদম ইলিশ মাছের গন্ধ বেরোচ্ছে, আর হচ্ছে কাঁচা সর্ষের তেলের গন্ধ বেরোচ্ছে। বেগুন ইলিশ,
না, আর লাগলে তুমি এখান থেকে নিয়ে নিও।
ঠিক আছে, ঠিক আছে।
ঝোল নেই।
হেভি হয়েছে, হেভি বেগুন ইলিশ। শুধু এই ঝোলটা দিয়েই খেতে খেয়ে নেবেন যদি ঠিক মতন বানানো যায়, তাই তো?
হ্যাঁ,
যদি ঠিক মতন বানানো যায় তাহলে এই ঝোলটা দিয়ে খাওয়া যাবে।
ঝোল দিয়েই তো খাওয়া যায়। সর্ষে ইলিশের মানে গ্রেভিটা দিয়ে, বেগুন ইলিশের ঝোল দিয়ে।
হুম
আর ইলিশ মাছ এমনই জিনিস, ইলিশ আর চিংড়ি যে কোনো রান্নাতে দিলে পরে তার স্বাদ, তার টেস্টই আলাদা হয়ে যায়।
হুম একদম
চিংড়ি মাছও যেমন তেমন ইলিশ মাছ,
পিওর ইলিশ একদম।
যেভাবে করবে সেভাবেই ভালো লাগবে। হুম
না, মাছটা খাওয়া খেয়ে দেখো,
হুম। ছোট হলে কি হবে, হেভি টেস্ট।
তাও চারশো টাকা কেজি। ছোটো হলে কী হবে, চারশো টাকা কেজি।
বড়গুলো
হুম, বড় সে ধরাই যাবে না।
হাজার।
হাজার তেরোশো চোদ্দোশো টাকা কেজি।
হুম, খুব হালকা, বেশি মশলা না, আর খেতে ভালো লাগছে।
হুম
এত গরমের মধ্যে ইলিশ মাছ এই আলু বেগুন দিয়ে ঝোল খুব ভালো লাগে। জিরে লঙ্কা বাটা,
হুম তো জিরে লঙ্কা বাটা দিয়ে কীভাবে করে একটু শর্ট করে বলে দাও।
কালো জিরে ফোড়ন সেটা সবাই জানে। কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দেবে, আর তুমি যে মশলাটা করেছো সেটা একটু কষিয়ে জল দিয়ে এবার এগুলো সব দিয়ে দিলে, বেগুন আলু মাছ একবারে দিয়ে দিলে, মাছ ভেজেও করতে পারো আর কাঁচাও করতে পারো। আমি তো কাঁচাই করেছি।
খুব ভালোই লাগছে খেতে। এত কাটা বাচ্চা লাগে ইলিশ মাছের,
তা বাঁচবো না, লেজায় প্রচন্ড কাটা,
লেজায় কাটা।
লেজায়।
ছোট ছোট বাচ্চা বাচ্চা ইলিশ মাছ এরকম গোটা গোটা খেতে হয়, গোটা গোটা এরকম।
আমি আট জন্মে বিড়াল ছিলাম না, ওই জন্য গোটা গোটা মাছ খাচ্ছি।
বিড়াল ছিলাম না, এরকম মাছ গোটা গোটা খেতে হয়।
তাহলে বিড়ালই তো খায় মাছ অত,
তবে ইলিশ মাছের যে কাঁটা যদি বেছে ফেলেই দাও তাহলে মাছ আর কি খেলে?
তাহলে কাটা শুদ্ধ খেয়ে নেবে নাকি?
দাঁত নেই তোমার?
হুম, দাঁত থাকলেও।
আচ্ছা আমাকে একটু ঝোল আলু দাও তো।
ভাতটা নিয়ে নাও, ঢেলে দিচ্ছি।
হুম, পুরোটা দেবে পুরো?
হ্যাঁ, চুমুক দিয়ে খেয়ে নাও তাহলে।
রে দাও। আচ্ছা দাও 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 তো, আমি নিয়ে নিচ্ছি, দাও, তোমাকে কষ্ট করতে হবে, দাও আমাকে দাও।
নাও নাও,
হুম,
চুমুক দিয়ে খেয়ে নাও, না তো পাতের মধ্যে গড়াবে।
ঘন্টা বাজিয়ে দিলাম, মানে থালা খালি। আজকে একটু হাসি মজা করতে করতে খাবো, বহুদিন পর এক জায়গায় হয়েছি তো, মানে নিজের বাড়িতে। সত্যি বেগুন আলু দিয়ে ইলিশ মাছের ঝোলটা খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
ধন্যবাদ। আর ইলিশ মাছ আলু বেগুন দিয়ে পাতলা ঝোল খুব ভালোও লাগে। আর এই গরমের মধ্যে সর্ষে বাটার থেকে এইটাই বেশি ভালো হলো।
হুম হুম, কাটা চুষে খেতে হয়।
ওটা।
মশা বেগুন ইলিশ দিয়ে খাওয়া হয়ে গেল।
দাও তোমার থেকে একটু ভাত দাও,
নাও নিশ্চয়ই
আর লাগলে আছে তোমার জন্য। এই হাতাটা দিয়ে নিলাম। হ্যাঁ, ইলিশ মাছ দিয়ে খাওয়ার পর আর কোনো মাছ বলো মাংস বলো আর মুখে আর স্বাদ লাগে না।
ভালো লাগে না। হুম, ঠিকই বলেছে।
তো যাই হোক, বেগুন ইলিশ দিয়ে তো মানে ঝোল খাওয়া হয়ে গেল ভাত দিয়ে মেখে।
হুম হুম
তো এবার নেবো চিকেন। আজকে চিকেনটাও রান্না করেছে,
ভালো হয়নি, প্রথমে বলে দিচ্ছি। আমাদের ছেলে খেয়েছে, ও বললো যে একদম নর্মাল হয়েছে,
ঠিক আছে, গরমের মধ্যে নর্মাল সবাই।
নর্মালি রান্না করেছি।
ও মেটে নিয়ে এসেছিল দেখলাম, এই
হ্যাঁ মেটে আছে, এই জমেটে,
দাঁড়াও একটা ব্যাস হয়ে গেছে।
এই জমেটে। ও তোমার মেয়েটে নাও, খাও।
আমার মেটে না হয়ে গেছে, নাও আলু নিয়েছি, আর লাগবে না।
আলু না, আলু না, আলু না। আচ্ছা
তার সাথে একটু লেবু, লেবুটা লাগলো না বেশি।
হুম
তোমার ভাত নাও, আর লাগলে বলবে।
হুম এটাকে শেষ করি, তারপর দেখছি পরে।
জলটা দেবে তো, হেঁচকে উঠছে।
অল্প করে ভাত নিয়ে নিলাম, লাগলে আরও নিয়ে নেবো, কিছুটা রইল। অল্প জল খাও।
দেখি খেয়ে।
ভালো হলেও কিছু বলতে হবে না, খারাপ হলেও কিছু বলতে হবে না।
কেন গো?
না
মনটা খারাপ হয়ে যায় ভালো আর না খারাপ হলে?
না, ছেলে বললো যে একদম নর্মাল হয়েছে, এতক্ষণ সময় ধরে বানালাম।
আহারে না না, ভালো হয়েছে। ওই বেশি
যাক, তোমার মতন দু পিস আমি নিলাম, এই দেখো দু পিস নিয়েছি, আর এক টুকরো আলু নেবো, একটু গ্রেভি নেবো, ব্যাস হয়ে গেল। গন্ধটা ভালো বেরোচ্ছে, কিন্তু বললো নর্মাল,
বেশি রিচ ভালো লাগে না। ভালো হয়েছে, খুব হালকা আর একটু ঝোল করেছে, ভালোই লাগছে।
ঝালটা মনে হচ্ছে বেশি হয়েছে।
না ঠিক আছে।
তোমরা জোর গলা কেউ কিছু বলছো না, ছেলেও হালকা কথা বললো, তুমি হালকা, মানে
হুম, আমি কি চিৎকার করে বলবো? মাইকে নিয়ে অ্যানাউন্স করতে করতে বলবো?
না না মন দিয়ে বলছো না তো,
হুম, যা হয়েছে হয়েছে, খাওয়া নিয়ে কথা খাও।
তবু একটা মুখে স্বাদের ব্যাপার আছে না, রান্নায় ভালো মন্দ ব্যাপার আছে তো। আমি বলবো সুস্বাদু হয়েছে, কিন্তু ঘরোয়া যে রেসিপি হয়, ঘরোয়া যে মাংস হয় এরকম হয়েছে। অতিরিক্ত তেল ঝাল মশলা কিছু না, অতিরিক্ত রিচ না।
ঠিক আছে, একদম
যে কোনো হোটেল রেস্টুরেন্টে খেলে পরে এটা হয়তো বেশি অতিরিক্ত রিচ করতো, সেন্টেড করতো, কিন্তু ঘরোয়া রান্না এরকমই ঠিক আছে। ঝালটা একটু মনে হচ্ছে বেশি হয়েছে, ঝালটা বেশি হয়েছে।
ভালো সিদ্ধ হয়েছে চিকেনটা।
ভালো সিদ্ধ হয়েছে, সত্যি কথা বলছো?
হুম হুম,
যাক ঠিক আছে।
ঝোল নাও,
না এই ঠিক আছে।
আলু নিয়েছো?
হুম, একটা আলু নেবো আরো।
ঘরে মশাটা জ্বালাচ্ছে তো।
খাও খাও।
আমার চিকেন দিয়ে খাওয়া হয়ে গেল, তোমার আর ভাত লাগবে?
আর চিকেন দিয়ে খাওয়া হলো কি? না, লেগ নাও, লেগ নাও,
হুম, আবার লেগ দাও দাও দাও, আমি নিচ্ছি।
লেগ নাও, লেগ নাও, লেগ নাও। লেগটা এখানে তাকিয়ে রয়েছে তোমার দিকে। এই তো, বাহ।
তোমার একটা দিই।
না, আমার লাগবে না, তুমি খাও, লেগ খাও, লেগ খাও, লেগ খাও।
দূর, খালি লেগ খাও লেগ খাও লেগ খাও করে যাচ্ছে।
তুমি নল্লি মটন খোঁজো, আছে নল্লি লেগ খাও,
হুম, লেগ তার কিছু নেই।
অনেক কিছু আছে, কামড়াও, চাবাও। বাবা,
আহ, চাটনিটা খেয়ে মুখটা ছাড়লো, হেভি হয়েছে চাটনিটা,
হুম, ও
খেয়ে দেখো।
ওটা আমি খাবোই নি তো।
হুম, ও একটু জল দাও, ঝাল লেগে গেছে।
খাওয়ার মাঝে জল খাওয়া উচিত না এরকম।
জানি কত ঝোল ফেললে বলো তো পাতের মধ্যে।
ঠিক আছে,
হ্যাঁ, আমার খাওয়া হয়ে গেল, আমার খাওয়া এখনো চলছে।
আমারও খাওয়া শেষ।
ভাত নেবে না?
না,
আজকে এত কম খেলে কেন?
তোমার খাওয়া হয়ে গেছে বলে আমি কম খেলাম।
তো কি হয়েছে, আমি তো বসেই রয়েছি পাশে, খাও।
না না, খাওয়া দাওয়ার পরে বসে থাকা যায় বেশিক্ষণ।
হুম, আজকে জমজমাট খেলাম, বেগুন ইলিশ আর উচ্ছে ভাজা আলু দিয়ে আর চিকেনের ঝোল।
হুম,
খুব ভালো খেয়েছি গরমের মধ্যে, বেশি হাবিজাবি নিইনি, যেটুকু খেয়েছি খুব ভালো খেয়েছি। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন প্রচুর প্রচুর, আর লাইক করবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে হাজব্যান্ড ওয়াইফকে এই মানে ছাদের তলায় আর আমাদের নিজস্ব বাড়িতে নিজস্ব ঘরোয়া রান্না বান্নাতে। তো আজ আসি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।
তো আজ আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে।
তো টাটা।
টাটা।